Har Har Mahadev, Har Har Mahadev, জয় মহা জয় মহা জয় মহা জয় মহা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আমাদের এই মানে ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে এখন, সেই ভিডিওগুলো পরবর্তীকালে একটু আলাদা করার চেষ্টা করা হচ্ছে। পরবর্তীকালে কীরকম করা হবে, যে যে প্রয়োগগুলো আমরা দিচ্ছি সেই প্রয়োগগুলো আমরা আপনাকে মানে দেখাচ্ছি আস্তে আস্তে, যে এইভাবে করুন এইভাবে করুন, এটা বলে দিচ্ছি, সেইভাবে আপনার বিষয়গুলো আপনারা করছেন টোটকার মতো। তো এর পরবর্তীকালে লাইভ আপনাদের সামনে মানে ধরুন আমি কোনো কিছু করে দেখাবো, যেটা ধরুন আমি বলছি সেটা করে দেখাবো যেটা হয়, তারপর আপনাদেরকে দেওয়া হবে সেটা। মানে সব কিছু তো আর করে দেখানো সম্ভব নয়, যেগুলো মোটামুটি সম্ভব সেগুলো করে দেখাবো। সে আপনাদের সামনে যেমন ঘূরণবিদ্যা বা কোনো মানে ধরুন কোনো গণনা দেখানো হবে, যে এটা কি লাইভ কোনো কিছু কেউ জিজ্ঞাসা করলেন আমাকে, ধরুন কেউ আমাকে কমেন্ট করলেন যে দাদা এটা আমার হারিয়ে গেছে, এটা কীভাবে জানতে পারবো আমি, তো সেইটা আমি আপনাদের সামনে একটা এপিসোড করে বা এইভাবে ওইখানে আপনাদের সামনে গণনা করে দেখিয়ে দেবো যে হ্যাঁ এটা কী হয়েছে, তার নাম কীভাবে জানা যায়, সেই জিনিসগুলো যেগুলো মানে অবাস্তব, যে জিনিসগুলো আপনারা জানতে পারবেন না, সেই জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসা হবে, কীভাবে জানা হবে সেগুলো বলা হবে। আচ্ছা, আজকে একটা বিশেষ ব্যাপার বলছি, সেটা হচ্ছে যে যারা এখনও অবধি মানে অনেক নাস্তিক আছে বা অনেক মানুষ আছে যারা এই বিষয়গুলোকে মানে তুচ্ছ তাচ্ছিল্যভাবে বা মন্ত্রতন্ত্র বলে কিছু হয় না এরকম একটা মানসিকতা রাখে, আর সবাইকে সব তান্ত্রিককে এক দলের ভেবে নেয়, তো তাদের জন্য আজকের একটা প্রয়োগ বলছি, একটা আমি মন্ত্র বলছি, ঠিক আছে? সেই মন্ত্রটা মানে এই মন্ত্রটা বললে কী হবে, এই মন্ত্রটা করলে আপনি একটা রাতের মধ্যে মানে স্বপ্নের মধ্যে অনেক কিছু দৃশ্য দেখতে পাবেন, যে দৃশ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে মানে কিভাবে মানে মানে আপনি মানে কোনো কিছু ধরুন একটা জিনিস জানতে চাইছেন, সেই জিনিসটাকে আপনি কীভাবে মানে পরবর্তীকালে সেই আপনার মাথায় যেটা ঘুরছে, ধরুন যে এই জিনিসটা কী করে হবে বা পরবর্তীকালে এই বিষয় কোনো একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে ধরুন কর্মের বিষয় হতে পারে, আপনার অর্থনীতির বিষয় হতে পারে, বা আপনার পরিবারের বিষয় হতে পারে, তো সেই বিষয়ক বা ধরুন আপনি ঈশ্বর বিষয়ক হতে পারে যে আপনার চিন্তাভাবনাটা কতদূর যাবে, তো ভবিষ্যৎ যে পরিকল্পনাটা আপনার থাকবে সেই ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক একটা রাতের মধ্যে আপনি স্বপ্নের মতো মানে স্বপ্ন জাগৃতি সুষুপ্তি অবস্থা যেরকম বলা হয় আমাদের, তো স্বপ্ন জাগৃতি মাধ্যমে একটা সুষুপ্তি অবস্থায় আপনি যেতে পারবেন রাতে ঘুমের মধ্যে, ঠিক আছে? তো একটা মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই মন্ত্রটা দিয়ে এই মানে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমি এখন বলবো না, এখানে বলবো না, মানে যারা যারা করতে চান এই বিষয়টা তারা আমাকে ফোন করবেন, কারণ সবাইকে এইভাবে বলে দিলে তাহলে বিষয়টা আর গোপনীয়তা কিছু থাকবে না, তাহলে সবাই করে নিতে পারবে। তো আমাকে মানে এরকম নয় যে আপনাকে পয়সা লাগবে বা এই জন্য আমি বলছি, এরকম নয়। নর্মালি এটা মানে ইউটিউবে এইভাবে বলা যাবে না নিয়মটা, তার জন্য বলছি না। শুধুমাত্র যারা এই প্রয়োগটা করতে চাইছেন তাদের জন্য বলছি যে তারা এই প্রয়োগটা করে আপনি স্বপ্নের মাধ্যমে যে বিষয়গুলো জানতে চান সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। ঠিক আছে? হর হর মহাদেব, জয় মহাকাল।